আজকে এক নতুন রেসিপি নিয়ে আসা হলো। এইখানে মা আলু কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন কিভাবে আলু কাটছে, দেখতে পাচ্ছেন মাটির উনানে, উনানটাও আপনারা দেখতে পাচ্ছেন কিরকম। এখানে আলু কাটা হচ্ছে, এই দেখুন আলু কাটা হয়ে গেল পিস পিস করে। এই দেখুন কিভাবে আলু কাটা হচ্ছে, দেখেছেন? ষোলো আনা বাঙালি আনা রান্না। আজকের রেসিপি আপনারা একটু পরে জানতে পারবেন। চারিদিকে মাটি দিয়ে প্রলেপ দেওয়া হয়েছে হাঁড়িটাকে, দিয়ে উনুনের তাপে হাঁড়িটা কালো হয়ে গেছে, আপনারা আর দেখতে পাচ্ছেন এরকম হয়ে গেছে।
আরে দেখিস না, এটা মাজন পরিষ্কার
আবার যখন ধোয়া হবে তখন হাঁড়িটা পুরো পরিষ্কার হয়ে যাবে, একদম ঝকঝকা পরিষ্কার চকচক, একদম নতুন নতুনের মতো হয়ে যাবে আবার যখন ধোয়া হবে।
একদম, হ্যাঁ, সাদা সাদা হয়ে যাবে।
মাটির প্রলেপে আগুনের তাপে কালিতে ওরকম হয়ে গেছে। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ষোলো আনা বাংলা আনা। এদিকে আলু কাটা হচ্ছে, এরপরে আরও সঙ্গে অনেক কিছু হবে। আপনারা নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করুন বন্ধুদের। আর এদিকে আমাকে বলা হয়েছে যে এই রসুন পেঁয়াজগুলি আমাকে ছুলতে হবে একা। এই যে রসুনগুলি ছাড়ানো হয়ে গেছে, নিজেদের জমির পেঁয়াজ এগুলি, নিজেদের ক্ষেতের, যেটা দেখতে পাচ্ছেন নিজেদের জমির পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন।
জমি থেকে তোলা এগুলো।
এগুলি আমাদের নিজস্ব জমি থেকে তোলা। কাটা হচ্ছে পেঁয়াজ, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাটা হয়ে গেল। আর এদিকে গরম জল দিয়ে দেওয়া, গরম জল করা হচ্ছে। এবার রসুন ছোলা হলো,
ধুয়ে নেবো তো, অসুবিধা নেই।
দিয়ে ধুয়ে নেওয়া হবে সব। আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন, দেখছেন কি এগুলি, বুঝতে পারছেন? এভাবে রাখলে ভালো থাকে পেঁয়াজ,
এক বছর থাক,
এক বছর দেড় বছর দেড় বছর থেকে যাবে এভাবেই, কিচ্ছু হবে না পেঁয়াজের। আদা ছোলা হচ্ছে, আদা আপনারা দেখতে পাচ্ছেন আদা। আর কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে আলু, আলু ভাজা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কি রান্না হচ্ছে আপনাদের দেখানো হবে, এখনো দেখানো হয়নি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একদম লবণ দিয়ে দেওয়া হলো, নুন লবণ একই জিনিস দিয়ে দেওয়া হলো, নুন লবণ।
লবণ দেখাবো, নুন দেখাবো।
আলু ভাজা হচ্ছে। এবার এখানে জিরেটা বাটা হচ্ছে, জিরে জিরে জিরা।
জিরে একদম অল্প করে, একদম অল্প করে, একদম হালকা একটু, মানে আলু যাতে রসুন কালার,
এবার অল্প পরিমাণ হলুদ দিয়ে দেওয়া হলো। হলুদ অল্প পরিমাণে হলুদ দিয়ে দেওয়া হলো, একদম অল্প পরিমাণে দিয়ে দেওয়া হলো হলুদ, দিয়ে নেড়ে দেওয়া হলো কিছুটা। আদা বাটা হচ্ছে, আদা আপনারা দেখতে পাচ্ছেন আদা বাটা হচ্ছে, পেস্ট করা হচ্ছে আদাকে। আপনারা এটা মিক্সচার মেশিনে করতে পারেন, কিন্তু আমাদের এখানে ষোলো আনা বাঙালি আনা, একদম বাঙালিভাবে গ্রামীণ রান্না। এরপর রসুন বাটা হবে, গজাটাকে নামিয়ে নেওয়া হলো। এই দেখুন, এবার কড়াইতে কী দেওয়া হবে, এইবার কড়াইতে কী দেওয়া হবে আপনারা দেখতে পারবেন যে রেসিপিটা আসলে কি, কিসের। তেলটা একটু গরম হোক, রসুন বাটা হবে এখন, দেখতে পাচ্ছেন রসুন বাটা হচ্ছে। আর তার সাথে কড়াইতে দিয়ে দেওয়া হবে তেজপাতা। কড়াইতে পড়ে গেল তেজপাতা, তার সঙ্গে শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কার জিরে
শুকনো লঙ্কা আর জিরা দিয়ে দেওয়া হলো একসাথে। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে পেঁয়াজ। তো আপনারা আন্দাজ করতে পারছেন কি রান্না হবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এইবার এখানে জিরা বাটা হয়ে গেছে, আদা বাটা হয়েছে, এবার রসুন বাটা হচ্ছে। এবার এক জায়গায় করা হলো সবকিছু। এবার দিয়ে দেওয়া হবে কড়াইতে, কড়াইতে দিয়ে দেওয়া হলো গরম তেলের মধ্যে সব কিছু ভাজা হয়ে গেল।
হয়ে গেল।
বাঙালিয়ানা গ্রামীণ রান্না কি হবে দেখতে দেখতে থাকুন। টমেটো দিয়ে দেওয়া হচ্ছে কেটে কেটে টমেটো দিয়ে দেওয়া হলো কিছুটা। বাস। আস এবার রেসিপিটা কি আপনাদের দেখাতে চলেছি। এই দেখুন, কি বলুন এটা কি? এটা মুরগির মাংস, chicken. Chicken দেখতে পাচ্ছেন আপনারা, chicken রান্না হচ্ছে এখন। তো দেখতে থাকুন কিভাবে chicken রান্না হয়।
হুম,
তো প্রথম থেকে ফলো করুন। chicken, এবার চিকেনটাকে দিয়ে দেওয়া হবে এই কড়াইতে। এই দেখুন, এই দেখুন এক এক করে দিয়ে দেওয়া হলো। মুরগির মাংস রান্না হচ্ছে বাঙালি ভাবে, একদম ষোলো আনা বাঙালি আনা। এই দেখুন,
সেগুলো আমি হবে।
বাঙালিয়ানাভাবে chicken রান্না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, আর কেমন হয়েছে না হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখতে পাচ্ছেন লঙ্কা, লঙ্কা বাটা হবে আবার।
একটু দিচ্ছি কাঁচা লঙ্কা তুলে।
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে দেওয়া হবে। এখানে কাঁচা লঙ্কা একটু বেটে দিয়ে দেওয়া হচ্ছে। অবশ্যই কমেন্টে আপনারা অবশ্যই ট্রাই করে কমেন্টে অবশ্যই বলবেন, আর কমেন্ট অবশ্যই বলবেন আবার আপনাদের কেমন লাগলো ভিডিওটি। লঙ্কা বাটা দিয়ে দেওয়া হবে মাংসের ওপর। দেওয়া হলো লঙ্কা বাটা। এই দেখুন, মাংসের মধ্যে লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো, দিয়ে কিছুটা নেড়ে দেওয়া হলো। আপনারা এই পদ্ধতিতে মাংস রান্না করে খেয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবে হান্ড্রেড পারসেন্ট।
এখন নুন দিচ্ছি।
এবার লবণ দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। প্রথম থেকে দেখুন রেসিপি, প্রথম থেকে ফলো রাখুন, আর এভাবে রান্না করে একবার দেখুন, চ্যালেঞ্জ গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবে। এই দেখুন হলুদ দিয়ে দেওয়া হলো, হলুদ পরিমাণ মতো হলুদ দিয়ে নেড়ে দেওয়া হবে। বাস, দারুণ একটা স্মেল অলরেডি শুরু হয়ে গেছে। আমার মা রান্না করছে একদম ষোলো আনা বাঙালিয়ানা ভাবে। এবার দিয়ে দেওয়া হবে লঙ্কার গুঁড়ো। এই দেখুন কুকমি দিয়ে দেওয়া হচ্ছে, এই দিয়ে দেওয়া হলো। বাস, এরকম হার্ডি ঝাল না, নর্মাল, বাচ্চারাও খেতে পারবে।
না না, সবাই খেতে খেতে পারবে।
রসুন দিয়ে দেওয়া হলো,
এমনি এটা খাওয়ার জন্য।
দিয়ে নেড়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হলো আলু, সেই ভাজা আলুটা দিয়ে দেওয়া হলো,
হ্যাঁ,
দিয়ে নেড়ে দেওয়া হচ্ছে। এবার জল দিয়ে দেওয়া হলো। এই দেখুন জল দিয়ে দেওয়া হলো। আগুনটা একদম ধাপ করে জ্বলে উঠলো।
আপনারা প্রথম থেকে ফলো করে, স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা ভিডিওটা পুরো দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, দিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট।
হুম।
দেওয়া হচ্ছে, বাস একদম মেরে দেওয়া হলো।
দেবো।
সুন্দর স্মেল বেরোচ্ছে, দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছে একটা মুরগির মাংস, একদম বাঙালি হবে মুরগির মাংস। ভালো থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট অবশ্যই বলবেন ভিডিওটি কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে বলবেন। এইখানে আমার দু তিন পিস আমার জন্য উঠে রেখেছিলো, খাচ্ছি। দারুণ দারুণ হয়েছে, দারুণ,
খুব ভালো হয়েছে।
হেভি হেভি সুপার,
বাড়িতে খেয়ে দেখতে খুবই ভালো সত্যি
দারুণ,
কিন্তু খাওয়া যাচ্ছে না।
একদম সুপার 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 অসাম।
দেখি দেখি।
এই তো গরম মশলা দিয়ে দেওয়া হলো, দিয়ে দাও এবার। বাস মাঝখানে আমি একটু কষা টেস্ট করে দেখলাম, সুপার হয়েছে, সুপার অসাম। আপনাদেরকে আমি প্রথমেই বলেছি, চ্যালেঞ্জ দিয়েছি, আপনাদের ভালো লাগবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। এরকম রান্না এইভাবে যদি আপনারা রান্না করে একবার খেয়ে দেখুন, একশো পার্সেন্টের উপর দুশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনাদের ভালো লাগবেই লাগবে। এবার মাংস রান্না, মুরগির মাংস রান্না কমপ্লিট, শেষ হয়ে গেছে। এবার নামিয়ে ফেলা হবে। দেখুন কত সুন্দর লাগছে, দারুণ হয়েছে। আমি মাঝখানে টেস্ট করে দেখলাম, মানে যখন কষা হয়েছিল তখন তিন চার পিস মা আমাকে দিল, খেলাম, দারুণ হয়েছে, দারুণ অসম। এবার নামিয়ে ফেলা হচ্ছে, তো নামিয়ে ফেলা হচ্ছে, দেখুন সুপার সুপার হেভি। তো আপনাদের ভিডিওটি ভালো হয়ে থাকলে প্লিজ লাইক করবেন, অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।